তাই প্রভাত বেলায় গগনে সূর্য উদিত হয়েছিল।
কৃষ্ণ কৃষ্ণ
প্রভাত বেলায় গগনে সূর্য উদিত হয়, আবার গধূলি লগনে অস্ত চলে যায়, সূর্য অস্ত চলে যায়। পরের দিন আবার সূর্য উদিত হয়, তাই না? আবার উদিত হয়। কিন্তু আমাদের এই জীবনে বেলা
হরে কৃষ্ণ
আমাদের এই জীবনে বেলা একেবারে চলে গেলে
হরে কৃষ্ণ
পরের দিন তো আবার উদিত হয় না জীবনের বেলা, তাই না? হরি বল হরি বল। তবে আমাদের জীবন বেলা কখনো জীবনের দুপুর বেলাতেও চলে যায়, তাই না বাবা? সূর্য তো সন্ধ্যাবেলায় ডুবে, কিন্তু আমরা সবাই কি একশো বছর বাঁচি, আশি বছর? কোনো ঠিক নাই। যৌবনকালেও কখনো চলে যায়, নিঃশ্বাসের বিশ্বাস নেই। আমরা কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারি না যে আমি এত দিনই বাঁচব। হরি বল হরি বল। আমরা আশা নিয়ে বেঁচে আছি। তাই আমরাও একদিন আমাদের জীবনের প্রভাত বেলায়
হরে হরে
মায়ের কুলে নেমে এসেছিলাম।
হরে কৃষ্ণ
দেখতে দেখতে আমাদের ভজনের সময় চলে যায়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তাই এইবার আর বিলম্ব করলে চলবে না, সদ্গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে। কারণ গুরু কৃপা হি কেবলম। কৃষ্ণ যদি কৃপা করেন কোন ভাগ্যবানে,
রাম
গুরু অন্তর্যামী রূপে শেখায় বলে।
গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। তাই গুরুদেব আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, কৃষ্ণ ভজন শিখিয়ে দে, তাই না? হরিবল হরিবল। তাই সদ্গুরুচরণ আশ্রয় করতে হবে। আমরা যদি একটু ভগবানকে ভালোবাসতে পারি, ভগবান আমাদেরকে নিশ্চয় সদ্গুরুদেব মিলিয়ে দেন, তাই না? হরিবল। তাই তাই সব কিছু করব, তার মধ্য দিয়ে যেন তাকে ভুলে না যায়, গোবিন্দকে যেন ভুলে না যায়, যেন একটু তাকে ভালোবাসতে পারি, তার নাম গাইতে পারি। হরিবল হরিবল। গোবিন্দ চরণে আত্মসমর্পণ করে আমরা সকল কর্তব্য কর্ম পালন করব। তাই আজ এই গধূলি লগনে সবাই গোবিন্দের কাছে প্রার্থনা করব, হে গোবিন্দ তুমি আমাকে পার করে নিও দয়াময়। একবার প্রেমানন্দে বাহু তুলে ভগবান সুযোগ করে দিয়েছেন, এত সুন্দর কৃষ্ণ নামের বাজার বসেছে। হরিবল হরিবল, নিতাই গৌর হরি।
Hare Ram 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 Hare Hare.
আমার নাই কোনো সম্বল,
Krishna
আমার নাই কোনো সম্বল,
Krishna
নাই কোনো ভক্তির বল,
Hare Hare.
আমার নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তির বল, পড়িয়াছি দুর্বল হইয়া হইয়া প্রভু আমারে নিও পার করিয়া হরি হে, আমারে নিও পার করিয়া হরি হে, আমারে নিও পার করিয়া।
আমার নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তির বল। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, নাই কোনো সম্বল, নাই কোনো ভক্তির বল, পড়িয়াছি দুর্বল হইয়া হইয়া। আমারে
হরে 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 হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম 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 হরে হরে।
অপার দিয়ে যাচ্ছে গো তরি, আমি এপার হতে ডেকে মরি। হরি হরে রাম হরে রাম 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 হরে হরে। তরি খানি দাও না একবার, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তরি খানি দাও না একবার, তরি খানি দাও না একবার, তরি খানি দাও না একবার, বিরাইয়া বিরাইয়া আমারে দিও হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।